নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ডেম্পো স্পোর্টস ক্লাবের একাডেমির মাঠে। আপনারা জানেন আগামী পঁচিশ তারিখ সুপার কাপের প্রথম ম্যাচ ইস্টবেঙ্গল কিন্তু খেলবে এই ডেম্পো স্পোর্টস ক্লাবের বিরুদ্ধে। এবং ডেম্পো স্পোর্টস ক্লাব আপনারা জানেন যে গোয়ারই কিন্তু একটা ক্লাব এবং বলা ভালো যে নিজেদের ঘরের মাঠেই কিন্তু টুর্নামেন্টটা তারা খেলতে নামবে। এবং ইস্টবেঙ্গলের মতন একটা হেভিওয়েট দলের বিরুদ্ধে খেলতে নামার আগে আজ আমরা চলে এসেছিলাম এই ডেম্পো স্পোর্টস ক্লাবেরই অনুশীলন কভার করতে। এবং আমরা অনুশীলনে যে জিনিসটা দেখতে পেলাম, ডেম্পো দলটা কিন্তু আপনারা জানেন যে যথেষ্ট ঐতিহ্যবাহী একটা দল ভারতীয় ফুটবলের একটা সময় তারা কিন্তু ভারতীয় ফুটবলের প্রায় সব ট্রফি তারা জিতেছে এবং ইস্টবেঙ্গল মোহনবাগানের জন্য কিন্তু অন্যতম একটা কঠিন দল হিসেবে এই ডেম্পো স্পোর্টস ক্লাবকে আমরা বরাবরই দেখে এসেছি। এবং এই ডেম্পো যখন সুপার কাপে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে খেলতে নামবে তারা কিন্তু সেই মতো করেই তাদের অনুশীলনও করছে। আজকে আমরা অনুশীলন যেটা তাদের দেখতে পেলাম যে কোনো রকম তাদের ডিফেন্সিভ মাইন্ডেড কিন্তু কোনো অনুশীলন নেই, পুরোপুরি তারা কিন্তু আক্রমণাত্মক মেজাজেই অনুশীলন করছে। এবং গতকাল আপনারা আমাদের Ray Sports-এর পর্দায় দেখেছিলেন যে ইস্টবেঙ্গলের অনুশীলন যখন আমরা কভার করতে গেছিলাম, আমরা যে জিনিসটা দেখতে পেয়েছিলাম যে ইস্টবেঙ্গল গোয়ায় এসে মূলত তারা দুদিন, গতকাল তাদের দ্বিতীয় দিনের অনুশীলন ছিল এবং সেই অনুশীলনে আমরা দেখতে পেয়েছিলাম যে দুদিনই গোয়ার আবহাওয়ার সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গল ফুটবলাররা মানিয়ে নেওয়ার জন্যই অস্কার ব্রুজো তাদেরকে অনুশীলন করাচ্ছিলেন। কিন্তু আজকে যখন আমরা ডেম্পোর অনুশীলন দেখলাম, যেহেতু ক্লাবটা এখানকারই ক্লাব, ফলে তাদের এখানকার আবহাওয়ার সঙ্গে মানানোর কিছু নেই। মূলত ইস্টবেঙ্গলের মতো শক্তিশালী দলের বিরুদ্ধে কিরকম কি তাদের স্ট্র্যাটেজি হবে সেই মতোই আজকে তাদের পুরো অনুশীলনটা হলো। শুরুতে যেরকমভাবে প্রত্যেকটা দলের অনুশীলনে হয়ে থাকে যে কিছুক্ষণ কোচের সাথে বার্তালাপ সেরে তারপর ফিজিক্যাল ট্রেনিং, তারপরে পাসিংয়ের অনুশীলন হয়, তারপর মূল অনুশীলন। এবং মূল অনুশীলনেই আমরা যে জিনিসটা দেখতে পেলাম, মিডফিল্ডকে কম্প্যাক্ট রেখে অ্যাটাকে ওঠাটাই কিন্তু মূল টার্গেট এই ডেম্পো দলের। যেহেতু ইস্টবেঙ্গল দল আপনারা জানেন যে যথেষ্ট শক্তিশালী দল, ছজন বিদেশি ফুটবলার রয়েছে এবং সুপার কাপের নিয়ম অনুযায়ী সেই ছয় বিদেশি ফুটবলারকেই তারা খেলাতে পারবে। এবং অপরদিকে দেখতে গেলে ডেম্পো দলে কিন্তু কোনো বিদেশি ফুটবলার নেই, মূলত তাদের লোকাল ফুটবলার এবং তাদের এই একাডেমির ফুটবলারদেরকে নিয়ে কিন্তু ডেম্পো দলটা তৈরি হয়েছে। তবে কোনো রকমভাবেই কিন্তু ইস্টবেঙ্গলের মতন বড় দলের বিরুদ্ধে পিছিয়ে থাকতে চান না ডেম্পো দলের কোনো ফুটবলারই। অনুশীলন দেখেও আমরা সেই জিনিসটাই বুঝতে পারলাম যে প্রত্যেকটা ফুটবলার আলাদা তাগিদ নিয়ে কিন্তু এই অনুশীলনটা করছে। এবং যেহেতু এই সুপার কাপ জিততে পারলে একটা এএফসি স্লট থাকে, সেই সকল কিছুই কিন্তু তাদের মাথায় রয়েছে এবং সেই সকল বিষয় নিয়ে কিন্তু আজকে পুরো দমে আক্রমণাত্মক মেজাজে অনুশীলন চললো। এবং বেশ কিছু সময় আমরা দেখতে পেলাম যে আক্রমণের পাশাপাশি উইং কেন্দ্রিক কিন্তু যথেষ্ট পরিমাণে অনুশীলন আজকে হয়েছে এই ডেম্পো দলের। এবং মূলত গোল তুলে নেওয়া এবং গোল তুলে নেওয়ার পর ডিফেন্সকে কম্প্যাক্ট রাখাটাই কিন্তু এই দলের যে মূল স্ট্র্যাটেজি হবে, এমনটা কিন্তু আমরা অনুশীলন দেখে বুঝতে পারলাম। আজকের এই অনুশীলন শেষে আমরা কথা বলে নিয়েছিলাম এই ডেম্পো দলেরই গুরুত্বপূর্ণ একজন ফুটবলার বিহারি কোলাসোর সঙ্গে, এবং তারাও কিন্তু যথেষ্ট পরিমাণে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে, এবং ইস্টবেঙ্গল নয় শুধুমাত্র, আপনারা জানেন যে ডেম্পো যেই গ্রুপটাতে রয়েছে সেই গ্রুপে কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগান দুটো দলই রয়েছে। এছাড়াও আইএসএল আরও একটা দল চেন্নাই এফসিও কিন্তু এই গ্রুপেই রয়েছে। ফলে এই প্রত্যেকটা দলের বিরুদ্ধে কিন্তু মুখিয়ে রয়েছেন ডেম্পো দলের প্রত্যেকটা ফুটবলার। পাশাপাশি পাশাপাশি বিহারি কোলাসো তিনি কিন্তু জানিয়েছেন যে আমরা ছোট দল হিসাবে কোনো রকমভাবেই নিজেদেরকে ছোট করতে চাইছি না, আমরা প্রত্যেকটা বড় দলের বিরুদ্ধে খেলতে একেবারে প্রস্তুত রয়েছি।
एक ही क्वेश्चन जो बहुत दिन बाद Dempo sporting club Indian main stream tournament खेल रहा है, सुपर कप जो ऑल इंडिया टूर्नामेंट, तो टीम का प्रिपरेशन क्या है सुपर कप में कैंपेन स्टार्ट करने से पहले?
চলুন কি বললেন বিহারি Colaco, শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
Like we are preparing very well and we are ready to face East Bengal and Mohun Bagan. And I believe our team that we will make the top in this table.
तो जो हम लोग मानता है कि Mohun Bagan East Bengal Indian India में ज़्यादा स्ट्रॉन्गेस्ट टीम है, बहुत दिन से खेल रहा है और अभी अभी I F A shield में मोहन बागान चैंपियन हुआ है, ईस्ट बंगाल रनर्स अप है और इस ग्रुप में और एक I S L team है चेन्नई एफ सी। तो ये तीनों I S L team के बीच में Dempo sports club I league team है, अभी तक I S L नहीं खेला है, तो ये क्या प्रेशर है इतना स्ट्रॉन्गेस्ट टीम को फेस करना?
Like yes, but it's about how you play off in the field, and I believe that our team will make it high. And yes, we will win. We will try to win. Yes.
आप तो इस एकेडमी से आए हो और दो तीन साल आप डेम्पो के लिए बहुत बहुत अच्छा सर्व कर रहे हो, तो इस एकेडमी को लेके, इस टीम को लेके जो कुछ बताना चाहते हो?
Like uh, the environment is very well in Dempo's, and I, I believe that Dempo is one of the biggest club in India, and the facilities are very, very good, and yeah.
Thank you, thank you so much, thank you.
ডেম্পো স্পোর্টস ক্লাবের একাডেমি থেকে ক্যামেরায় সৌরভ মুখার্জির সঙ্গে সায়ন দে, Ray Sportz.